তো hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? I hope তোমরা সব ভালোই আছো। তো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলটাই ষোলো হাজার সাবস্ক্রাইবার পূরণ করার জন্য। তোমরা আর একটু আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, যাতে খুব তাড়াতাড়ি আমার একশো কে হয়ে যায়। তো বন্ধুরা, যে যে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে, মানে ইউটিউবে যারা ভিডিও বানায়, তাদের একটা স্বপ্ন থাকে যে একটা একশো কে হলে, একশো কে সাবস্ক্রাইবার হলে ইউটিউব থেকে প্লে বাটন পাওয়ার। তো সেই স্বপ্নটা আমারও আছে। তো তোমরা খুব তাড়াতাড়ি পূরণ করে দাও, যাতে আমার খুব জলদি তাড়াতাড়ি একশো কে হয়ে যায় এবং ইউটিউব থেকে সিলভার প্লে বাটনটা চলে আসে। এটাই তোমাদের কাছে আমি একটু রিকোয়েস্ট করতে চাই। তো তোমরা আর একটু সাপোর্ট করো, যাতে খুব তাড়াতাড়ি আমার একশো কে পূরণ হয়ে যায়। তো বন্ধুরা, এই চ্যানেলটা ছাড়া আমার আরেকটি চ্যানেল আছে, যেই চ্যানেলটির নাম হলো অচিন্ত অফিসিয়াল। তো তোমরা অচিন্ত অফিসিয়াল সার্চ করে আমার কমেডি ভিডিও দেখতে পারবে এবং ব্লগ ভিডিও দেখতে পারবে। তো ওই চ্যানেলটাকেও একটু সাপোর্ট করো। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তো thank you so much ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।